আসসালামু আলাইকুম, আমি মনি, আমার পুচুদের মা। এটা হচ্ছে আমার ঘরের এক সাইড, আর পেছনের সাইডে কিছু মশলার গাছ লাগাইছি। এটা হচ্ছে তেজপাতার গাছ। আর আমাদের ছাদের ঢালাইয়ের সময় সিমেন্ট ছিটকে এই গাছের পাতাগুলো একদম খারাপ অবস্থা। আর এটা হচ্ছে কারি পাতা। তারপর জায়গা ফাঁকা রাখছি, এখানে একটা স্টার মশলা আর একটা জয়ফল জয়ত্রী লাগাবো। আর এটা হচ্ছে লং, লংয়ের গাছ। তারপরে এটা হচ্ছে ছোট এলাচের গাছ। তারপরে এখানে আছে এটা অল স্পাইস মিট মশলা, এক পাতা থেকেই নাকি বারো ধরনের মশলার ঘ্রাণ বের হবে। আর এটা হচ্ছে কফি, কফি সিড হয় এটাতে, এই গাছটাতে। আর এটা হচ্ছে গোলমরিচের গাছ। তারপরে আছে হচ্ছে এটা চুই ঝালের গাছ। আর তারপরে এটা হচ্ছে দারুচিনির গাছ। আর এগুলো তো সুপারি গাছ বলছি। আর তারপরে এটা হচ্ছে বড় এলাচ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।